গাইস, সো গাইস, আজকের ভিডিওতে আমি আলোচনা করব সো গাইস কীভাবে ইউটিউব ফ্রিতে সাবস্ক্রাইব নেবেন। সো গাইস, ইউটিউব ফ্রিতে সাবস্ক্রাইব নেওয়ার জন্য একটা সাইট রয়েছে, ওই সাইটটাতে ঢুকবেন। সো গাইস, আজকে প্রুফটা দেখে দিই। আমি যখন গাইস আমি কিন্তু গত 3 দিনের মধ্যে আমি কিন্তু 373 সাবস্ক্রাইব করে ফেলছি। সো গাইস, 3 দিনের ভিতর 73 সাবস্ক্রাইব করে ফেলছি। সো গাইস, এখানে এই ওয়েবসাইটটা কিন্তু আনলিমিটেড জেনুইন সাবস্ক্রাইব দিবে। সো গাইস, আনলিমিটেড সাবস্ক্রাইব নিতে পারবেন। সো গাইস, এখন গাইস আমি 3 দিনে সাবস্ক্রাইব করে ফেলছি। সো গাইস, 73 সাবস্ক্রাইব 3 দিনে করে ফেলছি। সো গাইস, আপনিও 1K subscribe খুব অতি তাড়াতাড়ি করে ফেলবেন যেহেতু টিক্স মানে কাজ করেন। তবে আমি যেগুলো টিক্স দিব ওই টিক্স মানে যে কাজ করেন তো খুব সহজে ইউটিউব সাবস্ক্রাইব নিতে পারবেন। সো গাইস, চলুন ভিডিওটা শুরু করা যাক। সো গাইস, ইউটিউব সাবস্ক্রাইব নেওয়ার জন্য একটা অ্যাপ্লিকেশন, একটা সাইট রয়েছে, সরি, তো একটা সাইট রয়েছে, ইউটিউবে এসে সার্চ করবেন YouTube free subscriber, YouTube free subscriber, YouTube free subscriber search করবেন। সার্চ করার পর প্রথম যে ওয়েবসাইটটা আসবে এই ওয়েবসাইটটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে তো গাইস এখানে কিন্তু ফ্রি সাবস্ক্রাইবার, কিন্তু এখানে পেড ওয়েবসাইটটা পেড সাবস্ক্রাইব বাই করতে লাগে। সো গাইস, এখানে ফ্রিতে আনলিমিটেড সাবস্ক্রাইব নিতে পারবেন। সো গাইস, কীভাবে নেবেন চলুন শিখিয়ে দিয়েছি। সো গাইস, এখানে চ্যানেল লিঙ্ক, এখানে এক ক্লিকে 50টা সাবস্ক্রাইবার নিতে পারবেন, আর বেশি নিতে পারবেন। এখানে চ্যানেল লিঙ্ক দিয়ে দিবেন। এবার চলুন আমার চ্যানেলটার লিঙ্কটা দিয়ে দিচ্ছি। আমি ওয়াইটি স্টুডিও ঢুকবো। সো গাইস, আমার চ্যানেলে ঢুকে ইউটিউব থেকে আমার চ্যানেলটা সার্চ করে নিব। তো গাইস, ইউটিউব থেকে আমার চ্যানেলটা সার্চ করার পর আমার চ্যানেল লিঙ্কটা নিয়ে নিব। Channel link, channel link, so guys, channel লিঙ্কটা কপি করার পর এখন আমি ব্যাক করে আমি ডাইরেক্ট পেস্ট করব। এখানে দেখেন চ্যানেল লিঙ্ক, তো চ্যানেল লিঙ্কটা পেস্ট করব। এর 50টা সাবস্ক্রাইব এক ক্লিকে দিয়ে দিবে। সো গাইস, এখানে প্রসেসিং দেখাচ্ছে, ওয়েট করতে লাগবে। সো গাইস, এখানে অল্প ওয়েট করতে লাগবে। সো গাইস, আমার সাবস্ক্রাইব দেবে না। সো গাইস, আমি একবার 50টা সাবস্ক্রাইব নিয়েছি, আমাকে আর সাবস্ক্রাইব দেবে না। সো গাইস, আপনি কীভাবে আনলিমিটেড সাবস্ক্রাইব নেবেন? সো গাইস, আনলিমিটেড সাবস্ক্রাইব নেওয়ার জন্য তোমাকে একটা টিপস ব্যবহার করতে লাগবে। সো গাইস, টিপস হচ্ছে মানে আপনার বাড়িতে যদি 5টা মোবাইল থাকে, 5টা মোবাইলতে এই টিপসটা ব্যবহার করবেন। একটা মোবাইল থেকে 50 করে সাবস্ক্রাইব নিতে পারবেন। একটা মোবাইল থেকে 50টা সাবস্ক্রাইব নিতে পারবেন।
সো গাইস, এখানে একটা ডিভাইস থেকে 50টা সাবস্ক্রাইবই দিবে। তো গাইস, এইভাবে তুমি আনলিমিটেড সাবস্ক্রাইব নিতে পারবেন ফ্রিতে। আর এখানে এটা কিন্তু পেড ওয়েবসাইট, পেড তরিকে সাবস্ক্রাইব নিতে পারবেন। তো গাইস, পেড আমি বলবো পেড তরিকে সাবস্ক্রাইব নেবেন না, আপনি ফ্রিতে সাবস্ক্রাইব নেবেন। তো গাইস, কোনো কাজ করেন, কোনো কাজ করার পর পেড তরিকে সাবস্ক্রাইব নেওয়ার কাজটা কি, আপনার বাড়িতে যে পাঁচ ছটা মোবাইল থাকে, তো এই পাঁচ ছটা মোবাইলে এই টিপসটা অ্যাপ্লাই করে দিবেন, সাবস্ক্রাইব পেয়ে যান। আপনার বন্ধু বান্ধব তো রয়েছে না, ওদের থেকে মোবাইলটা নিয়ে নেবেন, এরপর এই কাজটা করে মোবাইলটা দিয়ে দিবেন, আপনার অটোমেটিক্যালি সাবস্ক্রাইব চলে আসবে। এখানে কিন্তু আপনার চ্যানেলের সাবস্ক্রাইব, আপনার চ্যানেলের লিঙ্ক দিয়ে দিবেন, দেওয়ার পর নেক্সট দিবেন, আপনার প্রসেস হবে, প্রসেস কমপ্লিট হবে, সাবস্ক্রাইব পেয়ে যাবেন। তো গাইস, 24 ঘন্টার মধ্যে বা 24 ঘন্টার মধ্যে পেতে পারো বা 2-3 ঘন্টার মধ্যেও পেতে পারো। সো গাইস ভিডিওটা এখানটায়। তো গাইস, আমার ভিডিও যদি তোমাকে ভালো লাগে তো ভিডিওটাকে লাইক করে দেবেন, আমার চ্যানেলে যদি তুমি নতুন হয়ে থাকো তো সাবস্ক্রাইব করে দেবেন। গাইস, ভিডিওটা শেষ।